কি নিচ্ছ? আমার প্লেটের থেকে কি নিচ্ছ? কি চুরি করে নিচ্ছ? আলু?
হ্যাঁ।
কেন তোমার প্লেটে আলু নাই?
আছে।
ওই যে তোমার প্লেটে কয়টা আলু?
তুমি কি আলু খাও?
ও, আমার প্লেটে আমি একটা আলু নিচ্ছি। উজানি পাখি তাও চুরি করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এদিক তাকাও, তাও তুমি চুরি করে নিয়ে যাচ্ছ?
না।
চুলগুলোর কি অবস্থা! হ্যাঁ, আমি একটা আলু নিছি, তাও আমার মেয়ে চুরি করে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাকে কয়টা আলু দিছি?
তিনটে।
তিনটে। আর আমার আম্মুর ফেভারেট হচ্ছে, এটা সাউন্ড কমাও, ফেভারেট হচ্ছে ডেনা, মুরগির ডেনা নাকি? হুম, মুরগির ডেনা তোমার পছন্দ?
আমি তুমি কি আলু খাও?
না, আমি আলু খাই না। তুমি লাগবে এটা?
হ্যাঁ।
তা এটা দিয়ে দিলাম, নাও, এটা তোমার দিয়ে দিলাম। খুশি হয়েছো?
আমি এই যে গরম।
আচ্ছা, একটু ঠান্ডা হবে না, দাঁড়াও। খুশি হয়েছো তুমি? আগে বলো, খুশি হয়েছো?
হ্যাঁ।
খুব খুশি। দেখো না কারেন্টটা নাই, কারেন্টটা সে সকাল থেকে নাই কারেন্ট। তাহলে তুমি এখন বসে বসে খাও নাকি আস্তে আস্তে খাও, ঠান্ডা হোক। তাহলে সবগুলো আলু নিয়ে নিলা, আম্মুর পাতের সব আলু নিয়ে নিলা। তাহলে এখন আম্মু কি খাবে?
তুমি তো আলু খাও না, তুমি তো আমার বললা।
তাই আমি আলু খাই না, তাই তোমাকে বললাম। আচ্ছা ঠিক আছে, তুমি খাও, তুমি খাইলে আমার খাওয়া হয়ে যাবে, বুঝছো? খাও।